হ্যালো ফ্রেন্ডস, তো দেখো সকাল সকাল আমি হচ্ছে মিষ্টিকে স্কুলে দিয়ে এসে গেছি, হচ্ছে ঘরের মধ্যে shampoo তৈরি করব। তো অনেক দিন ধরে ভাবছিলাম সেটা তৈরি করব, তো আজ বসে গেলাম। তো আমি ওভেনে বসিয়ে দিয়ে তারপর হচ্ছে কি আমি একটু সেলাই কাজ করছি, আর এখনও স্নান করিনি কারণ মাথায় তেল দিয়ে বসে আছি। তারপর shampoo টা হবে, তারপর shampoo টা দিয়ে স্নান করে তারপর পুজো দিয়ে যাব মিষ্টিকে আনতে। আর এখন আমি একটু সেলাই কাজ করিয়ে নিই। সেলাই কাজ করতে করতে আমার তেল মানে shampoo টাও হয়ে গেছে। তো shampoo টা যেমন ফেনা দেখতে পাচ্ছ, চুলের মধ্যে যখন মেখেছি কিন্তু তেমন কিন্তু ফেনা হয়নি, মানে আমার চুলে অনেকটা তেল দিয়ে দিয়েছিলাম তার কারণেই নাকি তেমন তেমন বুঝতে পারছি।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর হচ্ছে সকালে দেখলে shampoo করলাম, তো অনেকটা দেরি হয়ে নয়টা বেজে গেছে। আমি মিষ্টিকে নিয়ে আসি স্কুল থেকে, তারপর কথা বলবো। এখন বেজে গেছে নয়টা। দেখো ও শুধু লুকিয়ে থাকে, ও ভিডিওর সময় আসতে চায় না। চলো চলো আগে আসি, ওকে নিয়ে আসি তারপর। ও তাই ভাবে ফটো তুলতেছি, মুখ ফটো তুলতেছি আমি,
না তুমি এম
দেখলি ফেলে দিল। আমরা স্কুল থেকে চলে এসেছি, চেঞ্জ করে নিয়েছি, এখন হাত মুখ ধুবো।
হুম হুম হুম
এক্সামে কি লিখেছো মা?
এক্সামে আমি
হুম, কি লিখেছো?
ড্রয়িং করেছি, আমি সুতরাতে লিখেছি, আর তো লিখিনি।
হুম হুম, আর কিছু লেখোনি?
তারপর একবার একবার মোবাইলে দেখো, একবার মোবাইলে দেখে না, একবার আমি দেখেছি না, এটা এটা কোনো দেখাচ্ছে না, এটা রং দেখা যাচ্ছে।
কি দেখেছো তুমি? ও, ড্রয়িং গুলো দেখা যাচ্ছে, কালার গুলো দেখা যাচ্ছে।
হুম
আচ্ছা, তো এখন বেজে গেছে সাড়ে নয়টা। তো আমি একটু ভাত বসিয়ে দিই, ভাত বসিয়ে দিয়ে রাইস কুকারে ভাত বসিয়ে বসাবো, বসিয়ে তারপর হচ্ছে বাজারে যাবো। আজকে অনেকটা দেরি হয়ে গেছে, চুলের এটা বানাতে গিয়ে আমার দেরি হয়ে গেছে। কি হয়েছে মা?
তুমি চলে যাবে, দিদি দিদি পড়া করবে, আমি আমি খেলবো।
তুমি খেলবে?
হ্যাঁ হ্যাঁ।
দিদি পড়া করবে, তুমি খেলবে। ঠিক আছে মা, ভাত বসিয়ে বাজারে যাই। হ্যাঁ, এটা তোমার কাছে।
সকালে মানে স্নানের সময় আমি কিছু কাপড় চোপড় ধুয়ে দিয়েছিলাম, তো সেগুলি বাজারে যাওয়ার আগে মেলে দিচ্ছি, না হলে আবার কখন বৃষ্টি চলে আসবে তার কোনো ঠিক ঠিকানা নেই, তার জন্য।
আমি বাজার থেকে চলে এসেছি, এখন খুব খিদে পেয়ে গেছে। এখন বেজে গেছে হচ্ছে দশটা দশটা কুড়ি বেজে গেছে। আমার খুব খিদে পেয়ে গেছে, কারণ কালকে রাত্রে আমি ভাত খাইনি। তো এখন আমি ভাতটা খেয়ে নেবো, আগে ভাত খাবো, খেয়ে রান্না বান্না করবো, আবার এক জায়গায় যাওয়ার আছে আজকে। তো চলো আগে রান্না খেয়ে নিই, খেয়ে তারপর আসছি। উফ মা কি গরম লাগছে, তোমার গরম লাগছে?
না
গরম লাগছে না। অফ করে দিই। মিষ্টি
কি মা?
হয়েছে, আসলে বন্ধ করো।
লাড্ডু বানাচ্ছে দেখো সবাইকে গাইতে। এখন টিভি টিভি দেখছি এখন। আমি এখন লাড্ডু বানাচ্ছি সবার জন্য। এখন এখন কাজ করছি, লাড্ডু বানাচ্ছি সবার জন্য। এখন সবাই টিভি দেখছে, বানাচ্ছি। একটু সুন্দর বানায় না পড়তে বানায়। আজকে আমি বানাচ্ছি, অনেক সুন্দর আছে। যখন মা এখন ভিডিও করছে, হালকা দেখা বন্ধুরা। আজকে আমি রান্না করছি, চলো।
তো এখন বেজে গেছে প্রায় দুটো বেজে গেছে। আমার খাওয়া দাওয়া, বাবার খাওয়া দাওয়া, মিষ্টি খাওয়া দাওয়া, মন খায়নি। তো এই খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছে। আমি এখন যাবো একটু বড় বাজারে। যেতাম আরো আগেই, কিন্তু রান্না বান্না ছিল আর বৃষ্টি এসেছিল, তার জন্য যেতে পারিনি। তো আমি এখন রেডি হয়ে গেছে, চলে যাচ্ছি বড় বাজার। তো গিয়ে তোমাদের দেখাচ্ছি, তারপরে এসে কথা বলবো। এই দেখো মিষ্টি দেখা একটু।
দুষ্টু। চল।
তো আমি বাসে বসে গেছি, ভেবেছিলাম বারোটার দিকে যাব, কিন্তু ঘরের কাজকর্ম আর বৃষ্টি এসেছিলো হঠাৎ করে, তার জন্য বেরোতে বেরোতে আমার দুটা বেজে গেছে, দুইটা না আড়াইটার মতো বেজে গেছে।
এরকম আর
আর আমি হচ্ছে দেখো এখানে বাসে বসে আছি, আর বৃষ্টি হয়েছে কিন্তু কিন্তু অনেকটা গরম লাগছিল। তো দেখো বড় বাজার পৌঁছে আমি যে কাজের জন্য সে কাজ হয়ে গেছে, মাল নিয়ে নিয়েছি। তো মাল নিয়ে যেহেতু আমি যেতে পারবো না, একটা লোক নিয়ে নিয়েছি, উনি আমাকে বাসে উঠিয়ে দিল, ওনাকে পঞ্চাশ টাকা দিয়েছি, আবার বাসও ভাড়া নিতে তিরিশ টাকা। ঠিক আছে না, খুব দুষ্টামি করে, তোমাদের কি বলবো। এক জায়গাতে এসেছি, শরীরটা খুব ক্লান্ত লাগছে, কিন্তু ও দুষ্টামি শেষ নেই। এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, সন্ধ্যা পুজো দেবো, তারপর ওদের টিফিন খাওয়াবো, তারপর হচ্ছে আবার সেলাই কাজে বসবো, আবার রাতে ভাত খাওয়াবো, পড়াবো, এর মধ্যে পড়াতে হবে, কালকে এক্সাম আছে আবার। এই চলে আমার সারাদিন। তো চলো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে? টাটা করে তো সবাইকে। টাটা কিভাবে করে? দুষ্টামি নেই, দুষ্টামি নেই, সুন্দর করে করো, দুষ্টামি নেই, দুষ্টামি করতে নেই।